তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গাইজ, শুনলাম ফ্রি ফায়ারটা আপডেট দিয়ে দিচ্ছে, তো সেই জন্য আমি চলে এলাম আমার এই নতুন আইডিতে। তো দেখতেই পাচ্ছ এই নতুন আইডিতে আমার লেভেল কিন্তু আট। তো চলো গাইজ একটা বিয়ার র্যাঙ্ক খেলে আসি। আর এই ম্যাচ আমি তোমাদেরকে দেখাবো কি করে তোমরা আমার মতো খেলে ম্যাচ জিততে পারবে। Let's go guys. ও ভাই, এটা কি লবি না অন্য কিছু ভাই?
Kelly on standby.
এটা তো আমাকে মনে হয় ভাই খেতে মনে হয় কিছু কাম করতে দিচ্ছে ভাই। এটা কি অবস্থা? ও ভাই দেখো একবার দৃশ্যটা। ও ভাই এটা কি
Battle Royale. Battle in style.
ভাই? এটা তো আমার শয়তান মনে হয়। ও ভাই যেহেতু ভাই ম্যাপের মধ্যে আর কিছু দিচ্ছে। ও ভাই স্কিনটা ভাই মারাত্মক। আচ্ছা আমি এনে নেমে গেলাম, আমরা নামবো যে এই জায়গা। আর তোমরা আসার সময় কিন্তু ইয়া কইরা মনে কইরা স্যান্তনা ক্যারেক্টারটা লইবে, কারণ গাইস স্যান্তনা ছাড়া কোনো হাগলু ট্রিক্স কিন্তু তোমাদের কাজে লাগবে না। আর তোমরা কিন্তু জানো আমি কিন্তু স্যান্তনার কিং। ওরে রে, আমি বললাম স্যান্তনার কিং রে ভাই। ও যে নেমেছে, বলতে না বলতেই নেমেছে এক হাগলু আমার কাছে নেমেছে।
Falling from heights hurts. The higher you fall from, the more H P you'll lose. Take care, buddy.
A ওরে পলায় যাচ্ছে ভাই, কোনো গান পাই নাই। প্লেয়ার টিপা টিপা কোনো মতে মাইরা দিলাম। তাই কারণে আমরা একটা ভালো গান মনে উপরে উপরে উপরে।
You can tap on this button to quickly switch between throwables.
I রে স্যান্তনাটাই তো পারফেক্ট ভাবে কাজে লাগাইতে পারলাম। আচ্ছা এনিমি দেখি
Double kill. A glue wall can protect you.
ভাই, আমার জীবন কমে আছে। সুরের বাচ্চা, দাঁড়াও না ওকো ওই সেরকম
Triple kill.
সুরের বাচ্চা আমার জীবনটাও কমে আছে।
ভাই ভাই আমার লগে ভাই পাঙ্গা লইছে ভাই, বুঝ দেবো ওই কার লগে পাঙ্গা লইছে। ওই ভাই আরমানের লগে পাঙ্গা লইছে। আজকে আর মরণ তো নিচ্ছি, ওই পলায়া যাইব কি,
Quadra kill.
সাহস তো কম না।
Dominating.
আরেকটা কোন দিয়ে সিফা সুফা দিয়ে আমারে।
We need a vest. Unstoppable. Rampage. Killing spree. Gun upgradable now. Tap to enhance its power. Killing spree.
তো গাইস অলরেডি দেখো আমরা নয়টা কিল করে ফেলাইছি। তো আমরা যেহেতু নয়টা কিল করে ফেলাইছি, তো এর লেগে আমাকে কিন্তু আর কিল না হইলেও চলে ভাই, না হইলেও চলে বলতে এখন যদি আমরা কিল না করি ভাই তাহলে কিন্তু হইব না, আমাকে কিল করা লাগবে বেশি কিরা। এটা কি ভাই? আচ্ছা এটা যাইব ভাই, কিন্তু আর এনিমিগুলো কই? অবদান তো আমার হাতে লেখার কথা আসছিল।
Armor is broken. Need repair.
Hello enemy দাদা, হ্যালো। তো ও যে দেখো কইতে না কইতে চলে এলো একটা ওয়ান Tap.
Nice headshot. Spree.
ওরা কিন্তু জানে না যে আমি আগে যে আমার একটা বান্ন লেভেলের আইডিয়া ছিল। তো তোমরা যারা যারা এই যে আগের আমার আর MD:ARMAN HOSSAIN BOSS এই আইডিটা যারা যারা সম্পর্কে জানো ভাই তারা তো জানো, আমার আইডির লেভেল কিন্তু ভাই বান্ন ছিল। তো তোমাকে মনে হবে ভাই আমি পিচ্ছি ভাই, ভাই আমি গরিব ভাই, আমার তো ভাই কোনো গাড়ির স্কিনও নাই ভাই, আমার কোনো ভাই গাড়ি চালানোর ভাই কোনো সামর্থ্যও নাই। কিন্তু এনিমি আর কই, ওই যেটা দেখছি তোমরা দেখছো নাকি ভাই জানি না ভাই, আমি কিন্তু এটারে ঠিকই দেখছি।
Killing spree.
সোরে আমার দিকে জুম করে, আর আব্বা এনে দাঁড়ায় রয়েছে মনে হয় জানেই না আমি আর আব্বা মন কান নাকি। আর শ্বশুরে আমার লগে ফাইট লয়।
Killing spree.
কি রে ভাই, আইতাছে আর মরতাছে ভাই। ভাই এটা কোন ভাই কথা, আমার কাছে আইতাছস কে? তোর কি মরণের দরবার নাই? এনে যে কিং দাঁড়ায় রয়েছে তোর কি দেওস না চোহে? আমি একটা মেডিকেট লই তেলে, এই যে মেডিকেট। আচ্ছা আমি একটা চিপ কিনে লই তেলে, চিপ কিনে লয়ে যাওয়ার আগে স্যান্তনার এনে ছাইড়া দিই। আরে বলেছিল আবার ডিমিট্রিটা ছাইড়া দিলাম। ওই দল কি না আটকে পড়ি।
It's a long way to the safe zone. Better get moving.
আবার ফিফিরায় পড়লাম এনিমি খোঁজার লেগা। বাইরে এখন যদি এবার একটা এনিমি পাওয়া যায়, যে ধামাক্কাটা হইব তোমরা ভাই বুঝতেছো। ম্যাক্স গান দিয়া মনে করো ভাই ওই ওইটা কি দিছে আর আমি এখনো জানি না। Let's go ভাই। ওরা জানে না আমি মনে হয় ড্রাইভার অটো পাস। বাঁচাও। ও ভাই লাল নীল বাতি হালাই তো দাঁড়ায় ভাই, হালায় মানে মারলো কেমনে ভাই?
Killing spree.
ও ভাই বেলারে দেখছো নি হালাই কামটা করলো কি? ও গাইস আহ এবারে কার্ডেতে উড়া ভাই, এখন ভাই কার্ড থ্রিতে আছি। তো গাইস এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এটা নতুন চ্যানেল, সেই জন্য সবাই আমাদের পাশে থাকবে, আর আমি তোমাদের সবার জন্য ইনশাল্লাহ দোয়া করব। বাই বাই, টাটা, খোদা হাফেজ। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। Bye bye guys.
忍びは時に厳し。